ছোট বাচ্চাদের ঘুমের সমস্যা অনেক বাবা মায়ের বড় চিন্তার বিষয়। ঘুম ভালো না হওয়া বাচ্চার শরীরের বৃদ্ধি, মস্তিষ্কের বিকাশ, রোগ প্রতিরোধ ক্ষমতা ও আচরণ সব কিছুতেই প্রভাব পড়ে। ছোট বাচ্চাদের ঘুমের সমস্যা হলে করণীয়। ঘুম না হওয়ার সাধারণ কারণ: রাতে দুধ বা খাবারের অভ্যাস, ঘুমের আগে খেলাধুলা, মোবাইল বা টিভি দেখা, পেট খালি বা পেট ভরা না থাকা, দাঁত ওঠার সময় অস্বস্তি, অসুস্থতা, অতিরিক্ত আলো বা শব্দ। করণীয় টিপস: নিয়মিত রুটিন তৈরি করুন। প্রতিদিন একই সময়ে শোয়া বা জাগার অভ্যাস করান। ঘুমের আগে শান্ত পরিবেশ তৈরি করুন। ঘুমের আগে হালকা খাবার দিন। খালি পেটে বাচ্চা ঘুমালে ঘন ঘন জেগে উঠতে পারে, তবে একেবারে বেশি ভোরেও যেন না খায়। দুধ খাওয়ানো। 1 বছরের কম বয়সী শিশুরা রাতের বেলা দুধ চাইতে পারে। ধীরে ধীরে রাতের দুধ খাওয়াতে কমানো হবে। অন্ধকার বা নিরিবিলি পরিবেশ। বাচ্চার ঘুমের সময় লাইট ডিম বা বন্ধ রাখুন। টিভি বা মোবাইল বন্ধ রাখুন। শরীর পরিষ্কার ও আরামদায়ক পোশাক, হালকা ও পরিষ্কার জামা কাপড় পরানো। ডায়াপার ভিজে থাকলে বদলে দিন। ঘুমের আগে শান্ত কার্যকলাপ। মায়েরা গান শোনাতে পারেন, গল্প বলতে পারেন বা আস্তে আস্তে হাত বুলিয়েও দিতে পারেন। দিনে খেলা করান। দিনে খেলাধুলা করলে রাতে ক্লান্ত হয়ে ভালো ঘুমায়। অতিরিক্ত ঘুম এড়িয়ে চলুন। দিনে বেশি সময় ঘুমালে রাতে ঘুম আসবে না। বাচ্চার বয়স অনুযায়ী দিনের ঘুম নির্ধারণ করুন। কখন ডাক্তার দেখাবেন? যদি বাচ্চা বারবার রাতে কাঁদে বা একেবারে ঘুমাতে না পারে, নাক ডাকা বা শ্বাসকষ্ট নিয়ে ঘুমায়, সবসময় বিরক্ত থাকে বা বৃদ্ধি ওজন না বাড়ে, খিঁচুনি, দাঁত ঘষা, হাঁপানির মতো সমস্যা থাকে। সংক্ষেপে, বাচ্চাকে নিয়মিত রুটিনে আনুন, শান্ত পরিবেশ দিন, দুধ, খাবার বা আরাম নিশ্চিত করুন। যা দীর্ঘদিন ঘুমের সমস্যা চলতে থাকে, শিশু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।